হাই বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো বলো? স্কুলের জন্য রওনা দিলাম, বাকিটা সকালবেলা দেখাতে পারিনি তোমাদেরকে। আজকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই সকাল সকাল তো স্কুলে যাই, সবাই জানো। তো দেখো, স্কুল থেকে বেরিয়ে এসেছি। এই দেখো শনি মন্দির, এখানে একটা মন্দির আছে, ভালো লাগে। এখানেই আমরা টিফিন করতে এসেছি, ঠাকুর দর্শন করে নিলাম একটুখানি। তো তোমরা সবাই দেখতে থাকো স্কুলে এসেও আমি কি কি কাজ করি আজকে। তো দেখো, এই দাদার দোকানে আমরা সবাই মিলে টিফিন খাই প্রত্যেক দিন। এই দেখো দিদি হাই বললো। এই দেখো আমার বান্ধবী নিয়ে বসে গেছে ওরা, এখন আমিও বসবো। এই তো বসে গেলাম। এখানে সব কিছু গরম গরম পাওয়া যায়, খুব ভালো। তোমরা কোনো দিন আসলে খেয়ে যেও এসে। তো আমরা এখান থেকেই প্রত্যেক দিন খাই। তো দেখতে থাকো, চলো আমরা খাচ্ছি গল্প করতে করতে, খাওয়া দাওয়া করে তারপর কোথায় গিয়ে বসি দেখবে। এই দেখো সবগুলা মিলে এবার খাওয়া দাওয়া করে উঠে বসবো। উঠে গেছি, এবার হাঁটতে হাঁটতে চলে যাব আমাদের জায়গায় বসবো গিয়ে। বসার জায়গা একটা আছে। স্কুলে প্যারেন্টস এলাও নয়, তো আমরা স্কুলের বাইরে বসে থাকি। টিফিন খেয়ে পান টান খেয়ে নিয়েছি। এখন আমরা রোদের মধ্যে দিয়ে একটুখানি রৌদ্র উঠছে। তো এই দেখো, এবার আমরা চলে যাব আমরা আমাদের বসার জায়গায়। এটা হচ্ছে স্কুলের পেছনের গেটটা, তোমাদেরকে দেখালাম। স্কুলের পেছন থেকে আসছি, অনেকটা রাস্তা হেঁটে যেতে হয় আমাদেরকে, তো আমরা হেঁটে গিয়ে বসি। দেখো কত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে এখানে বসতে বা হাঁটা চলাফেরা করতে। দেখো অনেকগুলা গেট আছে স্কুলে। দেখো আরেকটা গেট যেখানে আমরা বসি। এবার দেখবে, দেখো আমরা কোথায় বসি। এখানে একটা শেড ঘরের মতো আছে, এখানে বসি, বসে বসে গল্প করি। তো কিছুক্ষণ আমরা গল্প টল্প করব, তারপর আবার ছেলেকে প্রথম যে স্কুলে ভর্তি করেছিলাম ওই স্কুলে যাব।
এবার চলে যাচ্ছি স্কুলে। তো তোমরা দেখতে থাকো। স্কুলে গিয়ে তোমাদেরকে কতটুকু দেখাতে পারবো জানি না, হয়তো বা দেখাতে পারবো না, দেখতেই পারবে। সাথে আছো, পাশে আছো। যাচ্ছি। আগের ক্ষুদিরাম বসুর থেকে এই স্কুল থেকে বলেছে টিসি আনার জন্য, আমরা টিসি আনিনি, তো টিসি আনার জন্য আমি যাচ্ছি। টিসি আনবো, চলে আসবো, বেশিক্ষণ দেরি হবে না। তো ততক্ষণ আমার পাশে থাকো। এই দেখো, ততক্ষণ তোমাদেরকে একটুখানি আমাদের ত্রিপুরা রাজ্য যে একটা আগরতলা শহরটাকে একটু দেখাচ্ছি ঘুরে। কমেন্ট করে বলো তো, মানে আমাদের ত্রিপুরাটা কীরকম। যাচ্ছি। এটা হচ্ছে বিবেকানন্দ ময়দান। আমিও ভালো করে চিনি না আগরতলার জায়গা, তো আমার একজন বান্ধবীকে নিয়ে চললাম। বিবেকানন্দ ময়দান নাম শুনেছো তোমরা কখনো? এটা হচ্ছে বিবেকানন্দ আস্তাবল মাঠ বলে যেটাকে। তো যাচ্ছি। দেখো, গাড়ি স্লোভাবেই যাচ্ছে, তাই আমি একটু ভিডিও করতে পারছি ভালো করে। এই দেখো, রাধানগর আর একটু আসলেই রাধানগর চলে আসবো, যেখান থেকে মানে আমাদের ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় রাধানগর যে স্টেশন, গাড়ির যে একটা স্টেশন হয় না, ওই গাড়ির তোমাদেরকে কতটুকু দেখাতে পারবো জানি না, বাইরে থেকেই আমি দেখাবো, যদিও রুমের এটার ভেতরে ঢুকবো না, একটু তাড়া আছে তো তাই। দেখো ব্রিজটা কত সুন্দর, এখানে শ্যুট করা যাবে, খুব ভালো লাগবে। অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু ব্রিজটা, অনেকটা বড়। এইসব এখানে গিয়ে শেষ হয়েছে। এই যে এদিকে দোকান টোকান আছে, বাঁ দিকেরটা দেখাচ্ছি, ডান দিকেরটা দেখাচ্ছি না তোমাদেরকে। দেখো রাধানগর এসে গেছি আর একটুখানি। আগরতলা জায়গা আমিও ততটা ভালো একটা চিনি না, থাকতে থাকতে চেনা হয়ে যাবে। সাথে একজন বান্ধবীকে নিয়ে তারপর গেলাম আর কি, গিয়েছিলাম স্কুলে, টিসি নিয়ে আবার চলেও যাচ্ছি, চলে যাচ্ছি কিন্তু উল্টো ব্যাক করে কিন্তু আমি চলে যাচ্ছি। এই যে টোটো থেকে নামলাম, নেমে আমরা হেঁটে একটুখানি যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, দেখি কি খেতে চায় বান্ধবী, খাবো। এই দেখো রাধানগর স্টেশনটা, এটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের বড় মানে রাধানগর স্টেশন বলে। এখানেই তুমি বাইরে থেকে আসো যেখান থেকে সেখান থেকে গাড়িতে উঠতে হয়। অনেক ভালো ভালো খাবারও পাবে এটার ভেতরে গেলে, বড় হোটেল আছে, অনেক কিছু আছে, অন্যদিন দেখাবো, আজকে দেখাতে পারলাম না। চলে আসলাম, ছেলের খাতা কিনবো।
তো রাধানগরের পাশে একটা দোকানে, এখান থেকে ছেলের খাতা কিনবো। ওর কপি শেষ হয়ে গিয়েছিল, তাই তো কিনে চলে আসলাম। দেখো বান্ধবীকে কি খাবে বল, বললাম কিছু খাবো না, ও শুধু বক বক করছে, মাথা যন্ত্রণা করছে বলছে। তো ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম। তারপর ও বলছে যে ডিমের যে পেটিসটি হয় না, ওগুলো দুজনে একটা 20 টাকা করে, তো দুজনে 20 টাকা 20 টাকা 40 টাকা খেলাম। এই যে ও নিল, তারপর হেঁটে হেঁটে একটুখানি যাবো, তারপর গাড়িতে উঠবো। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, তাই পুরোটা ভালোভাবে দেখাতে পারলাম না। জায়গাটা খুবই সুন্দর। এবার চলে যাচ্ছি হেঁটে হেঁটে। কাশি হয়েছে প্রচণ্ড। এই দেখো জায়গাটা খুবই সুন্দর, ভিডিও করলেও খুব ভালো লাগবে। ও মাথা যন্ত্রণা বলছে, আমি হেঁটেই যাব, হেঁটেই যাব, তুই বসে থাক, ভিডিও কর, ওরকম বলছে। আমি বলছি না, ভিডিও করে নিই। ছেলের জন্য খাতা নিয়েছি, একটা চকলেট নিয়েছি, 5 টাকা ছিল, 100 টাকা হয়েছে, তো আমি 5 টাকার একটা চকলেট নিয়ে নিয়েছি। আর আমরা পেটিসগুলো খেয়ে নিলাম ততক্ষণে, তোমাদেরকে দেখালাম না। তো এবার দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ। আমরা এবার চলে যাচ্ছি, আর একটুখানি এসে গেছি, আর বেশিক্ষণ নেই। দেখো এবার এক ভরতে চলে আসলাম, আর ভিডিও করার টাইম ছিল না, চলে আসলাম বাড়িতে, কারণ স্কুল থেকে এসে তো অনেক কাজ থাকে, চান টান খাওয়া দাওয়া সেরে। এই দেখো বিকালবেলা আমাদের বাড়িতে ধান এসে গেছে। তোমাদের তো কালকেই দেখালাম যে ধান আসবে, আমাদের বাড়িতে ধান এসে গেছে। দেখো আমার ছেলে পায়েস খাচ্ছিল। এই যে আমি ধানগুলা দেখাচ্ছি, আমাদের বাড়িতে এক এক করে সবগুলো আসবে, সবগুলো আমি দেখিয়ে দিলাম যতটুকু পারলাম। আর ওরা খেলা করছে, দেখবে শুধু ওরা কি করে, সবগুলা বাচ্চা মিলে। এই দেখো, এই যে ধানের বনের মধ্যে কী সব করছিল বাচ্চাগুলো, আমার ছেলেও ছিল, চুলকাবে চুলকাবে বলছিলাম, কথা শুনছিই না। গ্রামে থাকলে যা হয়, দেখেছো কীভাবে ব্যায়াম করছে। এই দেখো আরও কত কী করে। তো আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, ভিডিওতে তুলে রাখি। দেখো আমার ছেলে, দেখেছো, এই যে যাচ্ছে। তো বলছি বাবান তুই যাস না, তোর গলা সুইট করবে না, কারণ তোর চুলকোবে। একবার ধানের ক্ষেতের মধ্যে গিয়ে যা চুলকনি চুলকিয়েছিল, সারা রাত্র জ্বালিয়েছে আমাকে। তো ধানের বস্তা রেডি করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির দ্বিতীয় উঠোন। আমাদের বাড়িতে কিন্তু দুটা উঠান আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম একদিন মনে হয় লাইভে। এটা হচ্ছে দ্বিতীয় উঠান। তো এখানে আসবো, দেখবো আমার ননদিনী কী করে। এই দেখো আমার ননদিনী কী করছে, রান্না করছে আজকে সব কাজ টাজ সেরে।
কাকিমুনি বললো, ও রান্না করেছে, ওকে একটু শয়তানি করে একটুখানি ভিডিও করে নিলাম। বললাম, না ভিডিও করব, তোমাকে দেখাচ্ছি তুমি কি রান্না করলে দেখাও, ওরকমভাবে বলছি। চলে আসলাম প্রসাদ খেতে, দুষ্টামি করে ননদির সাথে। দেখো লক্ষ্মী পুজো, এই যে ধানের একটা পুজো হয় আমাদের বাড়িতে, ধানের পিঠা পায়েস ওগুলা খাওয়ায় করতে হয় নতুন ধান উঠলে। এই দেখো আসন পেতে ওই পুজোটাই কাকিমুনি দিল। পুজো হয়ে গেছে, এবার শুধু আসনটা একটুখানি বসানো, আর কিছু নেই। এখান থেকে সবগুলো ধান টান তুলে নিয়েছে। প্রসাদ খেয়ে নিলাম। এবার দেখো আবার দেখাচ্ছি যে বাচ্চা, টাটা বাই।